আমরা এখন দেখব essere ভার্বের লিস্ট। Essere ভার্বের লিস্টটা যদি না দেখেন তাহলে avere ভার্বগুলো বুঝতে পারবেন না, ঠিক আছে? Avere ভার্বগুলো শনাক্ত করতে পারবেন না। আর একটা essere ভার্বের লিস্ট দেখার কারণ কি? Essere ভার্বের লিস্ট দেখার কারণ হচ্ছে আমরা যদি essere ভার্বগুলো দেখে নেই, essere ভার্বগুলো শনাক্ত করতে পারি, তাহলে বাকি যত ভার্ব রয়েছে সব avere। যেহেতু ইটালিয়ান ভাষায় passato prossimoতে দুই ধরনের ভার্ব হয়ে থাকে, একটা হচ্ছে avere আর একটা হচ্ছে essere, ঠিক আছে? যখন বাক্যে avere verb থাকে তখন avere ভার্বের আউজিলিয়ারি ব্যবহার করতে হয়, avere ভার্বের ফর্মুলা ব্যবহার করতে হয়। আর যখন বাক্যে essere verb থাকে তখন essere ভার্বের আউজিলিয়ারি ব্যবহার করতে হয়, essere ভার্বের ফর্মুলা ব্যবহার করতে হয়। একটা আগে তো দেখলেনি যে ফর্মুলাটা কত কঠিন, ঠিক আছে? আচ্ছা, আমরা আউজিলিয়ারি এবং হচ্ছে ফর্মুলা ব্যবহার করা শিখে নিলাম, কিন্তু কথা হচ্ছে আমরা কিভাবে বুঝবো যে কোনটা essere verb এবং কোনটা avere verb? হ্যাঁ, আমাদেরকে বুঝতে হলে essere ভার্বের লিস্টটা মাস্ট বি শিখতে হবে, ঠিক আছে? নতুবা avere ভার্বের লিস্ট শিখতে হবে। এখন মনে করেন ইটালিয়ান ভাষায় যদি 3000 ভার্ব থাকে তাহলে, বা 2000 1000 ভার্ব থাকে, হ্যাঁ, তো মাত্র 50টা বা 60টা ভার্ব হচ্ছে essere, আর বাকি 2000 3000 ভার্বই কি avere। তাহলে কি আমাদের avere verb শেখা উচিত না essere verb শেখা উচিত? আমরা যদি essere verb শিখে নেই তাহলে কি বাকি যত ভার্ব রয়েছে সবই avere verb. এখানে যদি উদাহরণটা বোঝানোর জন্য যে খাদিজা ব্যতীত বাকি সবাই কি এখানে ছেলে, খাদিজা ব্যতীত সবাই ছেলে। এখন যদি শুধু শনাক্ত করি খাদিজাকে, বাকি যারা আছে সবাই তো ছেলে, ঠিক না? তো essere verb হচ্ছে অল্প সংখ্যক, আমরা যদি শুধু essere ভার্ব গুলো দেখে নিই, বাকি যত ভার্ব রয়েছে সব কিন্তু avere verb. বুঝতে পেরেছেন বিষয়টা? এই জন্য আমরা essere ভার্বের লিস্টটা দেখবো, ঠিক আছে? এই লিস্টটা আপনারা বাংলাতে শিখুন, ইটালিয়ান ভাষায় শিখুন, হিন্দিতে শিখুন কিংবা ইংরেজিতে শিখুন, আমার আজ কিছু আসে যায় না, ঠিক আছে? মাস্ট বি আপনাদের মাইন্ডে রাখতে হবে, যখনই ভার্বটা আপনার চোখের সামনে আসবে তখন আপনি যাতে বুঝতে পারেন যে এটা হচ্ছে essere verb. এই জন্য ভার্ব গুলো কি মাথায় রেখে দিবেন, ঠিক আছে? সেটা আপনি বাংলাতে শিখেন, ইটালিয়ান ভাষায় শিখেন, সমস্যা নাই, ঠিক আছে? শিখতে হবে কি যে আপনার জানতে হবে কি যে এটা essere verb, ঠিক আছে? আপনি যখন বাংলাতে শিখে নেবেন তখনও হবে, এরপর আপনি ট্রান্সলেট করে নেবেন, সমস্যা নেই, আপনারা তো ভার্ব জানেনই, ঠিক আছে? তো আপনাদের মাইন্ডে থাকা হলো কথা, ঠিক আছে, যে এইগুলা হচ্ছে essere verb, যে এই 50টা ভার্ব হচ্ছে essere, আর বাকি যত ভার্ব রয়েছে সব হচ্ছে avere। চলুন essere ভার্বের লিস্টটা দেখা যাক। এই যে দেখুন essere ভার্বের লিস্টের মধ্যে প্রথমে যে ভার্বটা রয়েছে তা হচ্ছে essere। ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহার হয় এই ভার্বটা essere। এই ভার্বটা কি essere ভার্বের লিস্টের মধ্যে রয়েছে। এরপরে andare মানে যাওয়া, ঠিক আছে, এই ভার্বটা essere ভার্বের মধ্যে রয়েছে। এরপর venire, এই যে দেখুন essere হওয়া, ঠিক আছে, হ্যাঁ, এটা কিন্তু মুভ করছে না, তারপর essere মধ্যে পড়ছে। Andare যাওয়া, এটা কিন্তু মুভ করে, andare যাওয়া, হ্যাঁ, venire আসা, এটা মুভ করছে, ঠিক আছে। Tornare ফিরে আসা, এটাও আসতেছে, হ্যাঁ, হয়তো হেঁটে আসা নতুবা গাড়িতে আসা, tornare ফিরে আসা, এটা মুভ করছে, এটা essere verb. Ritornare ফিরে আসা, এটাও essere verb. Partire ছেড়ে যাওয়া, এটাও কি মুভ করতেছে, এটাও essere verb, ঠিক আছে। Arrivare পৌঁছানো, ওকে, এটা essere verb. পরে হচ্ছে penetrare, ঢুকানো, ঠিক আছে? Penetrare হচ্ছে ঢুকানো, আপনার একটা হচ্ছে entrare হচ্ছে প্রবেশ করা, আর penetrare হচ্ছে ঢুকানো, যেরকম কোনো কিছু ঢুকানো আর কি। ওকে, একটা হচ্ছে entrare, entrare হচ্ছে প্রবেশ করা, দেখেন entrare কিন্তু ঢুকানো না, penetrare হচ্ছে ঢুকানো আর entrare হচ্ছে প্রবেশ করা। ওকে, পরে entrare হচ্ছে প্রবেশ করা, uscire বের হওয়া। ওকে, মনে রাখার জন্য যদি দেখেন, এই যে দেখুন essere এটা এক ধরনের ভার্ব, কিন্তু andare, venire, tornare, ritornare, partire, arrivare, এই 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 ছয়টা ভার্ব কিন্তু এক ধরনের। হ্যাঁ, মানে যাওয়া, আসা, ফিরে আসা, পুনরায় আসা, হ্যাঁ পুনরায় ফিরে আসা, ছেড়ে যাওয়া, পৌঁছানো, এগুলা এক ধরনের মুভ করতেছে, ঠিক আছে? পরে penetrare ঢুকানো, entrare প্রবেশ করা, uscire বের হওয়া, এই তিনটা আবার এক ধরনের ভার্ব। ওকে, এরপরে যে ভার্বগুলো রয়েছে দেখুন, এই যে crescere, crescere বড় হওয়া, decrescere ঠিক আছে কমতে থাকা, মানে হ্রাস পাওয়া যেটা আর কি, decrescere। এরপরে ingrassare মোটা হওয়া, dimagrire চিকন হওয়া, হ্যাঁ dimagrire কি চিকন হওয়া, তার মানে বড় হওয়া ছোট, মানে বড় হওয়া কমতে থাকা, মানে crescere বড় হওয়া মানে বৃদ্ধি পাওয়া, এখানে crescere যেটা বড় হওয়া বোঝায় আবার বৃদ্ধি পাওয়া বোঝায়, decrescere যেটা, decrescere যেটা এটা কমতে থাকা মানে হ্রাস পাওয়া যেটা আর কি। ওকে, পরে মোটা হওয়া, চিকন হওয়া, বাংলাতে শিখবেন তাহলে সহজে ভার্বগুলো শিখতে পারবেন। এরপরে দেখুন জন্মগ্রহণ করা, মৃত্যুবরণ করা, এরপরে sparire অদৃশ্য হওয়া, scappare ভেগে যাওয়া, ঠিক আছে, fuggire পলায়ন করা, এরপরে sfuggire পলায়ন করা, ঠিক আছে। আপনি যদি ভার্বগুলো আবার ভালো করে দেখে আসেন, ঠিক আছে, দেখুন প্রথম দিক থেকে দেখে আসি, তাহলে খুব সহজে মনে রাখতে পারবেন। Essere হওয়া, তার মানে কি পৃথিবীতে আসছেন, পৃথিবীতে আসছেন বলতে ঠিক আছে essere হওয়া, যেটা আমরা বলি না যে সে হয়েছে, জন্মগ্রহণ করছে, এরকম যদি মাইন্ডে নেন, ঠিক আছে। পরে হচ্ছে এই যে andare, andare কি মানে পৃথিবীতে যাওয়া, যেটা যে পৃথিবীতে যাও, venire তুমি পৃথিবীতে আসছো, ঠিক আছে, tornare আবার ফিরে যেতে হবে, ritornare পুনরায় ফিরে আসা, ওইখানে যদি যান, ঠিক আছে, তখন ফেরেশতাদের কাছে তখন ওরা বলবে তুমি পুনরায় ফিরে এসেছো, ঠিক আছে, তখন আপনি বলবেন যে ছেড়ে দে মা, কেন্দ্রে বাঁচি, ঠিক আছে, মানে partire ছেড়ে যাওয়া, কিন্তু আপনাকে তারা লিভ করবে না, ঠিক আছে, তারা ছেড়ে যাবে না, আপনাকে ধরে রাখবে, ঠিক আছে, আপনি ওইখানে পৌঁছাইছেন, ঠিক আছে, arrivare পৌঁছাইছেন, পৌঁছানোর পরে তারা কি আপনাকে হচ্ছে হয়তো জাহান্নামে হয়তো নতবা হচ্ছে কি কি বলে জান্নাতে করাইবে, ঠিক আছে, ঢুকাইবে, ঠিক আছে, আপনিও এন্টার করবেন, আপনিও প্রবেশ করবেন, ঠিক আছে, এই পৃথিবী থেকে বের হয়ে ওই পৃথিবীতে কি প্রবেশ করবেন, ঠিক আছে। এইভাবে যদি মাইন্ডে আটকাতে চান তাহলে খুব সহজে মাইন্ডে থেকে যাবে। ওকে, এগুলো নেগেটিভ দিকও রয়েছে, ঠিক আছে, এখন আমি বলবো না, তাহলে খুব সহজে মনে থাকতো। যাই হোক, পরে crescere বড় হওয়া, ঠিক আছে, আপনি বড় হচ্ছেন, ঠিক আছে, আবার হচ্ছে দেখা আপনি ছোট থেকে বড় হচ্ছেন, আবার বড় থেকে কিন্তু ছোট হয়ে যাবেন যখন বয়স বয়স হয়ে যাবে, বয়সের বাড়ে আপনার দেহ কি দেখলে হতে থাকবে, মানে কমতে থাকবে, ঠিক আছে। আপনি মোটা হবেন আবার চিকন হবেন, এটাই স্বাভাবিক, ঠিক আছে। হ্যাঁ, এরপরে হচ্ছে জন্মগ্রহণ করা, মৃত্যুবরণ করা। আপনি জন্মগ্রহণ করেছেন তো মৃত্যুবরণ করবেন, ঠিক আছে, স্বাভাবিক। যদি আমি ফুল মানে যে ভার্বগুলো রয়েছে সব কয়টা ভার্ব দিয়ে যদি একটা হচ্ছে গল্পের মতো সাজাইতাম তাহলে সুন্দর হতো, আপনারা খুব সহজে মুখস্থ করতে পারতেন, কিন্তু এভাবে মুখস্থ করেন ভালো, ঠিক আছে। পরে হচ্ছে মৃত্যুবরণ করার পরে আপনি এই পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যাবেন, ঠিক আছে, এই পৃথিবী থেকে বেগে যাবেন, মানে স্কাপারে করবেন। ফেরেশতারা যখন আপনার কাছে আসবে আপনি বেগে যেতে চাইবেন, কারণ পৃথিবীতে আমরা অগণিত পাপ করার ফলে, ঠিক আছে, বেগে যাওয়াটাই স্বাভাবিক। তাদের দেখলেই হচ্ছে বেগে যাওয়া, পুলিশ দেখলে আমরা বেগে যাই, আর ফেরেশতা দেখলে তো বোঝেন না, শাস্তির ফেরেশতা আসলে অবশ্যই বেগে যাওয়ার চেষ্টা করবো। ফুজিরে পলায়ন করা, ঠিক আছে, কিন্তু পালাতে পারবো না, ফুজিরেও পলায়ন করা, আবার হচ্ছে বাগা। ওকে, এরপর এই যে দেখুন এর মধ্যে এই যে মরিরে, এটা কিন্তু মুভ করছে না, ঠিক আছে, কিন্তু মুভ করছে আপনার এই পৃথিবী থেকে অন্য পৃথিবীতে চলে যাচ্ছে, এটা মুভ করছে। দিমাগরে এটা মুভ করছে, আপনার দেহটা কি মোটা থেকে চিকন হচ্ছে। হ্যাঁ, ফুজিরে বেগে যাওয়া, এগুলো মুভ করছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখানে সবকটি মুভ করছে, কিন্তু এই যে স্থানে থাকা, এটা মুভও করছে না, হ্যাঁ, আবার থাকছেও না। এই যে দেখুন স্থানে থাকা, এবারটা কিন্তু essere verb. আমরা জানি যে দেখবেন আপনার মায়েস্ট্রো মায়েস্ট্রা যা ইটালিয়ান স্কুলে এভাবে শিখাবে যে যে ভার্বগুলো হচ্ছে মুভ করে এগুলোই হচ্ছে essere verb. এই যে দেখুন এখানে essere restare, ঠিক আছে, সরি stare restare, ঠিক আছে, rimanere থেকে যাওয়া, এগুলো কিন্তু মুভ করছে না। ওকে, যাই হোক, stare থাকা, ঠিক আছে, restare থেকে যাওয়া, পরে হচ্ছে rimanereও থেকে যাওয়া, rimanere হচ্ছে অবশিষ্ট থাকা, অবশিষ্ট থাকা যেটা আর কি। পরে giungere হচ্ছে যোগ করা, হ্যাঁ, giungere হচ্ছে যোগ করা, পরে riuscire হচ্ছে পেরে ওঠা, আর salire হচ্ছে উপরে ওঠা। ওকে, riuscire পেরে ওঠা, salire হচ্ছে উপরে ওঠা, cadere হচ্ছে পড়ে যাওয়া, ricadere হচ্ছে পুনরায় পড়ে যাওয়া, immaginare কল্পনা করা, এরপরে হচ্ছে intervenire হচ্ছে হস্তক্ষেপ করা, ঠিক আছে। আপনি আপনি এগুলা বাংলাতে যদি শিখে নেন তাহলে খুব সহজে মনে রাখতে পারবেন। আচ্ছা, আপনারা যেভাবে শিখেন না কেন, একজন স্টুডেন্ট শিখেছিল এভাবে, সে হচ্ছে এক নিঃশ্বাসে 50টা essere ভার্বের 50টা essere verb বলে ফেলেছিল, যা কিনা আমি দেখে বলতে কষ্ট হবে, আপনাদেরও দেখে বলতে কষ্ট হবে, ঠিক আছে। এই স্যারের রাস্তা রিমানে জুনজের সালিরে কাদের রিকাদের ইমাজিনারি ইনভেন্টরে ইন্টারভেনিরে, ঠিক আছে, সে হচ্ছে আপনার হাফেজ ছিল তো এভাবে মুখস্থ করছিল। যাই হোক, এরপরে যেগুলো আমরা দেখবো যে ভার্বগুলো রয়েছে, এই যে দেখুন sembrare মনে হওয়া, ঠিক আছে, এই যে তার কথা আমার মনে হয়েছে, কিন্তু ওই মনে না, sembrare হচ্ছে থিঙ্ক করা, ঠিক আছে, মনে হওয়া মনে পড়া কিন্তু একটা হচ্ছে রিমেম্বার, একটা হচ্ছে থিঙ্ক। ওকে, sembrare মনে হওয়া, পরে হচ্ছে parere হচ্ছে মতামত দেওয়া বা করা, durare হচ্ছে স্থায়িত্ব হওয়া, স্থায়িত্ব পাওয়া, ঠিক আছে, bastare হচ্ছে যথেষ্ট হওয়া, এরপরে diventare হচ্ছে হয়ে যাওয়া, মানে কোনো কিছু হয়ে যাওয়া আর কি। Succedereও হচ্ছে কোনো কিছু ঘটা, হ্যাঁ, succedere হচ্ছে কোনো কিছু ঘটা। পরে হচ্ছে accadere কোনো কিছু ঘটা, হঠাৎ করে কোনো কিছু ঘটে যাওয়া যেটা, হ্যাঁ, succedere কোনো কিছু ঘটে যাওয়া, যেরকম succedere এবারটা ইরেগুলার, এটা থেকে হবে successo, মানে কোনো হুট করে হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে esistere অস্তিত্ব হওয়া বা অস্তিত্ব পাওয়া, esistere, ঠিক আছে। পরে হচ্ছে svenire হচ্ছে অজ্ঞান হওয়া, svenire, হ্যাঁ, svenire হচ্ছে অজ্ঞান হওয়া। পরে risultare হচ্ছে ফলাফল পাওয়া বা ফলাফল হওয়া, ফলাফল দেওয়া। ওকে, এরপর যে ভার্বগুলো রয়েছে, এই যে দেখুন, valere মূল্যবান হওয়া বা মূল্য দেওয়া, ঠিক আছে। Costare মূল্য নির্ধারণ করা, ওকে। Scadere হচ্ছে মেয়াদ উত্তীর্ণ হওয়া, emergere হচ্ছে ভাসানো, sbarcare নৌকা থেকে মাটিতে খালাস করা, sorgere হচ্ছে উদিত হওয়া, হ্যাঁ, ammattire হচ্ছে পাগল করা, arrossire লজ্জায় লাল হওয়া। এই ভার্বগুলো খুব সহজে খুব ব্যবহার হয় না। Spiacere দুঃখিত হওয়া, piacere খুশি হওয়া। এই হচ্ছে 50টি ইম্পর্টেন্ট ভার্ব। মূলত essere verb 50, 60, 65টা রয়েছে, ঠিক আছে। আপনি যদি এই 50টা ভার্ব শিখে নেন তাহলে essere এবং avere ভার্বের মধ্যে যে ঝামেলাটা আছে এটা আপনার মিটে যাবে, ঠিক আছে। বাকি সবগুলো avere verb ধরে নেবেন, আর এই ভার্বগুলো মাথায় রাখবেন যে এই ভার্বগুলো হচ্ছে essere verb, ঠিক আছে। ওকে, যেগুলো ব্যবহার হয় না এগুলো আপনার মাথায় থাকবে না, এই জন্য যে ভার্বগুলো খুব বেশি ব্যবহার হয় এই ভার্বগুলো এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। এই ভার্বগুলো হচ্ছে essere verb. আবারও দেখছি ভার্বগুলো, চলুন দেখা যাক। এই যে দেখুন, essere হওয়া, andare যাওয়া, venire আসা, tornare ফিরে আসা, ritornare পুনরায় ফিরে আসা, partire ছেড়ে যাওয়া, arrivare পৌঁছানো, penetrare ঢুকানো, entrare প্রবেশ করা, uscire বের হওয়া। এরপর crescere বড় হওয়া, দিক decrescere কমতে থাকা, ingrassare মোটা হওয়া, dimagrire চিকন হওয়া, nascere জন্মগ্রহণ করা, morire মৃত্যুবরণ করা, sparire অদৃশ্য হওয়া, scappare ভেগে যাওয়া, fuggire পলায়ন করা, sfuggire ভাগা বা পলায়ন করা, দুইটাই। ওকে, stare থাকা, restare থেকে যাওয়া, rimanere থেকে যাওয়া, giungere যোগ করা, riuscire পেরে ওঠা, salire উপরে ওঠা, cadere পড়ে যাওয়া, ricadere পুনরায় পড়ে যাওয়া, immaginare কল্পনা করা, intervenire হচ্ছে হস্তক্ষেপ করা। ওকে, sembrare মনে হওয়া, parere মতামত দেওয়া, durare স্থায়িত্ব পাওয়া হওয়া, bastare যথেষ্ট হওয়া, diventare হয়ে যাওয়া, succedere কোনো কিছু ঘটা, accadere কোনো কিছু ঘটা, esistere অস্তিত্ব হওয়া, svenire অজ্ঞান হওয়া, risultare ফলাফল পাওয়া দেওয়া। ওকে, valere মূল্য দেওয়া, costare মূল্য নির্ধারণ করা, scadere মেয়াদোত্তীর্ণ হওয়া, emergere ভাসানো, sbarcare নৌকা থেকে মাটিতে খালাস করা, sorgere উদিত হওয়া, ammattire পাগল করা, arrossire লজ্জায় লাল হওয়া, spiacere দুঃখিত হওয়া, piacere খুশি হওয়া। এই হচ্ছে essere ভার্বের লিস্ট। আপনারা এই essere ভার্বের লিস্টটা ভালো করে শিখে নেবেন, সেটা বাংলায় শিখেন, ইটালিয়ান ভাষায় শিখেন, কিচ্ছু আসে যায় না। জাস্ট হচ্ছে আপনাদের মাথায় থাকতে হবে যে এগুলা হচ্ছে essere verb. আপনি এই 50টা ভার্বের যে কোনো একটা ভার্ব দেখলে যাতে বলতে পারেন যে এটা হচ্ছে essere verb, ঠিক আছে। বাকি যত ভার্ব রয়েছে সব হচ্ছে avere verb. এখন কথা হচ্ছে আপনাদেরকে আমি পড়া দিয়ে দিব, ঠিক আছে। তার আগে আবারও বলছি, আবারও passato prossimo নিয়ে একটু ripassare করছি, ঠিক আছে। Passato prossimo কি? Passato prossimo হচ্ছে সাধারণ অতীত। Passato prossimo কখন ব্যবহার হয়? Passato prossimo ব্যবহার হয় অতীতকালের কোনো কাজ বোঝাতে গেলে, ইনস্ট্যান্ট কোনো কাজ শেষ হয়েছে এরকম বোঝালে, বা অনেক আগে শেষ হয়েছে এরকম হলে, যদি কাজটার কি ডিউরেশন থাকে, ঠিক আছে, কাজটার কখন শেষ হয়েছে কখন শুরু হয়েছে এগুলা মনে থাকে, ঠিক আছে, তাহলে passato prossimo হবে। Passato prossimo Bangla রূপ কি? Passato prossimo Bangla রূপ হচ্ছে আমি খেয়েছি, দেখেছি, গিয়েছি, আমি শুনেছি, করেছি, ফেলেছি, আমি তোমরা করেছো, দেখেছো, খেয়েছো, এরকম। আরো সহজ করে যদি বলি তাহলে বাক্যে যদি ভার্বের শেষে সি স সে থাকে তাহলে passato prossimo হবে। ওকে, এরপরে passato prossimo এর passato prossimo স্ট্রাকচারের জন্য আমাদের কি জানতে হবে? Passato prossimo এর স্ট্রাকচারের জন্য আমাদেরকে দুইটা আউজিলিয়ারি শিখতে হবে, একটা হচ্ছে essere ভার্বের প্রেজেন্টে আর একটা হচ্ছে avere ভার্বের প্রেজেন্টে। এই দুইটা আউজিলিয়ারি হিসেবে ব্যবহার হবে passato prossimoতে। এই যে যখন বাক্যে avere verb থাকবে তখন avere ভার্বের প্রেজেন্টে আমরা আউজিলিয়ারি হিসেবে ব্যবহার করব, যখন essere verb থাকবে তখন essere ভার্বের প্রেজেন্টে আমরা আউজিলিয়ারি হিসেবে ব্যবহার করব। এরপরে কথা হচ্ছে ফর্মুলাটা কি? ফর্মুলাটা হচ্ছে যদি avere ভার্বের ফর্মুলাটা আমরা দেখি তাহলে হচ্ছে আপনার যদি কোনো বাক্যে ভার্বের শেষে আরে থাকে তাহলে আরে বাদ দিয়ে আমাদের আতো যোগ করতে হবে, এরে থাকলে এরে বাদ দিয়ে উতো যোগ করতে হবে, ইরে থাকলে ইরে বাদ দিয়ে ইতো যোগ করতে হবে। এ হচ্ছে রেগুলার ফর্মুলা। এই ফর্মুলা দিয়ে আপনি হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন। কিন্তু হ্যাঁ, passato prossimoতে কিন্তু হিউজ পরিমাণে ইররেগুলার রয়েছে। এখন কথা হচ্ছে আজকে আপনাদেরকে ইররেগুলার দিব না, কারণ এমনিতে অনেক পড়া হয়ে গেছে, ঠিক আছে। আগামী ক্লাসে আপনাদেরকে দেখবো যতটা পড়া দিয়েছি পড়াটা আপনারা শিখতে পেরেছেন কিনা, পরে আপনাদেরকে ইররেগুলার দিয়ে দিব। Passato prossimoতে প্রতি 100টা ভার্বের মধ্যে আপনি প্রায় 10টা 15টা ইররেগুলার ভার্ব পেয়ে যাবেন। অতএব আমাদের ইররেগুলার গুলো শিখতে হবে এবং ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে ভার্বগুলো রয়েছে এগুলাই ইররেগুলার। ওকে, এরপরে যে কথা বলছিলাম essere ভার্বের ফর্মুলা কি? Essere ভার্বের ফর্মুলা যদি বাক্যে essere verb থাকে সেক্ষেত্রে পুরুষবাচক আমাদের খেয়াল করতে হবে যে বাক্য মানে পার্সনটা পুরুষবাচক না স্ত্রীবাচক, পার্সনটা এক বচন না বহু বচন। যদি এক বচন থাকে তাহলে এক বচনের ফর্মুলা ইউজ করতে হবে, বহু বচন হলে বহু বচনের, পুরুষবাচক হলে পুরুষবাচকের ফর্মুলা, স্ত্রীবাচক হলে স্ত্রীবাচকের ফর্মুলা ব্যবহার করতে হবে। পুরুষবাচকের ফর্মুলা কি? পুরুষবাচক যে সিঙ্গুলার রয়েছে আমি, তুমি, সে, এগুলোর জন্য হচ্ছে আত, আর স্ত্রীবাচকের জন্য হচ্ছে আতা। যদি ভার্ব আরে দিয়ে শেষ হয়, এরে দিয়ে শেষ হলে উত, স্ত্রীবাচকের জন্য উতা। যদি ইরে দিয়ে শেষ হয় স্ত্রীবাচকের জন্য ইতা, আর পুরুষবাচকের জন্য হচ্ছে ইত। আর বহু বচন হলে যদি ভার্ব আরে দিয়ে শেষ হয় সেক্ষেত্রে হবে আতি, আর স্ত্রীবাচক বহুবচন হলে আতে, এরে দিয়ে শেষ হলে হচ্ছে উতি, স্ত্রীবাচক বহুবচন হলে হবে উতে। এখন হচ্ছে আপনাদের কমেন্ট করে জানানোর পালা যে যদি স্ত্রীবাচক বহুবচন হয় আর পুরুষবাচক বহুবচন হয়, ঠিক আছে, তাহলে পুরুষবাচক বহুবচনের জন্য আমরা কি ব্যবহার করব? ওকে, পুরুষবাচক বহুবচনের যে ফর্মুলাটা, পুরুষবাচক বহুবচনের জন্য কি ব্যবহার হবে essere এর সময়, আর avere সময় কি ব্যবহার হবে, এবং পুরুষবাচক সরি স্ত্রীবাচক বহুবচনের জন্য কি ব্যবহার হবে essere এর সময় এবং avere সময়, ঠিক আছে। যদি avere verb হয় তাহলে পুরুষবাচক বহুবচনের জন্য কি ব্যবহার হবে এবং স্ত্রীবাচক বহুবচনের জন্য কি ব্যবহার হবে। আর যদি essere হয়, হ্যাঁ, বাক্যে যদি বার্তা essere হয় তাহলে পুরুষবাচক বহুবচনের জন্য কি ব্যবহার হবে এবং স্ত্রীবাচক বহুবচনের জন্য কি ব্যবহার হবে, ঠিক আছে। মানে ফর্মুলাটা কি, মানে ভার্বের শেষে আরে এরে ইরে বাদ দিয়ে কি ব্যবহার করতে হবে, ঠিক আছে। এগুলো আপনি এই যে উত্তরটা, এই উত্তরটা আপনার কমেন্টে দয়া করে লিখে জানিয়ে দিবেন। যদি আমাদের ক্লাসটি দেখেন অবশ্যই ক্লাসটা শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারে আরো হাজার হাজার মানুষের উপকার হবে। ওকে, তো এই ছিল আপনাদের আগামী ক্লাসের পড়া, বুঝতে পেরেছেন? আগামী ক্লাসের পড়া হচ্ছে essere মানে সরি passato prossimo, passato prossimo কখন ব্যবহার হবে, কেন ব্যবহার হবে, ঠিক আছে। এরপরে হচ্ছে passato prossimoর auxiliary কি, passato prossimoর ফর্মুলা কি, হ্যাঁ, এগুলা সুন্দর করে ভালো করে শিখে নেবেন। প্রথম খাতায় গুছিয়ে নেবেন, এরপর ভালো করে শিখে নেবেন। এরপরে এখানে যে 50টা essere ভার্বের লিস্ট দিলাম, এই লিস্টটা আপনাদেরকে শিখে নিতে হবে। আপনাদেরকে আগামী ক্লাসে আমি জিজ্ঞেস করব, আপনাদেরকে কমপক্ষে 35টার উপরে বলতে হবে, সেটা আপনি বাংলায় বলেন কিংবা হিন্দিতে কিংবা ইংলিশে কিংবা ইটালিয়ান ভাষায়, আপনার ইচ্ছা, কিন্তু 35টার উপরে বলতে হবে। এই হচ্ছে আপনাদের আগামী ক্লাসের পড়া।